আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আমরা একটা টোনা পানি থেকে উত্তোলন করছি। দেখি কিরকম মাছ পেয়েছি। ওয়াও, আল্লাহর রহমতে ভালোই মাছ পেয়েছি। আজকের আমি আর আমার বোন এই টোনাটা তুললাম। দেখেন দর্শক কত মাছ হয়েছে। হ্যাঁ, টোনাটা এবার খোলা যাক। Wow, wow. আসলে টোনাটা কালকের পানিতে পাতা হয়েছিল, আজকের উঠলাম, এই কারণে কিছু মাছ মারা গেছে আর কিছু মাছ এখনো জীবিত আছে। যেসব মাছ বেশি সার্ভাইভ করতে পারে সেগুলা জীবিত আছে, অথবা শেষের দিকে যে মাছগুলো টোনায় ধরা পড়ে সেই মাছগুলো। দেখেন, ওয়াও, অনেক বড় একটা চিংড়ি মাছ পেয়েছি। এটাকে আমাদের এদিকে বলে কাঁঠালি। এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু হয়, কারণ মোটা সোটা আর পেটে ডিমে ভরা, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর দেখি আজকের আমি কিছু মাছ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়া আমাদের এইদিকে বাইলা, ঠুই, মুটকুড়া, দগরি। হ্যাঁ, এই মাছটার নাম হচ্ছে দগরি। তো মিলিয়ে যা বোঝা যাচ্ছে বা দেখা যাচ্ছে, আজকে চিংড়ি আর দগরি মাছের পরিমাণটাই কিন্তু বেশি। হ্যাঁ, আরও পেয়েছি কিছু পুঁটি মাছ। এটা হচ্ছে চেলা মাছ। এটা হচ্ছে সেই বিখ্যাত, বলুন তো কি মাছ, এটা সেই বিখ্যাত ঠুই মাছ। আর একটা চমৎকার ধরনের মাছ আপনাদের সাথে আমি শেয়ার করব, যেটাকে আমাদের এদিকে মুটকুড়া মাছ বলে, যেটা মাছটার প্রতি আমার খুবই একটা অ্যাফেকশন কাজ করে।
না, সেই মাছটাকে আসলে দেখতে পাচ্ছি না। আমাদের পরিবারে যে কয়জন সদস্য তারা এখন সবাই বাসায় নেই। পাঁচজন আমরা এখন বাসায় একসাথে অবস্থান করছি। তো আমাদের আল্লাহর রহমতে পাঁচজনার এই মাছ দিয়ে হয়ে যাবে। মানে পরিবারের চাহিদা মেটাতে যতটুকু মাছ দরকার সেই মাছটুকু আজকে আমরা আমাদের জালে পেয়েছি। এটাই আল্লাহর কাছে শুক্রিয়া যে একবেলা খাওয়ার মাছ হয়ে গেছে। আল্লাহকে অনেক ধন্যবাদ। এইগুলা ছোট ছোট চিংড়ি, এগুলোকে আমাদের এখানে বলে ঘুষা চিংড়ি। এই যে এই ছোট চিংড়ি দিয়ে ভর্তা, লাউ এসব খেতে বেশ ভালো লাগে। এই যে চেলা মাছ। আপনার কাছে দেশি জালের কোন ধরনের মাছ ভালো লাগে, মিঠা পানির কোন মাছটা আপনি পছন্দ করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আর আপনার পছন্দের কোন মাছটি, আপনি এর মধ্যে কোন মাছটি পেলে সবচেয়ে খুশি হতেন সেটি অবশ্যই জানাবেন। এই দেখুন, এই তিনটা তো একদম ফ্রেন্ড, বন্ধু, গল্প করছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।